indian premier league IPL এ ব্যস্ত বাংলাদেশি ক্রিকেটার shakib al hasan এখনই আর দেশে ফিরে না। ত্রিদেশীয় সিরিজে খেলার জন্য ভারত থেকে সরাসরি আয়ারল্যান্ডে উড়াল দিয়ে জাতীয় দলের সাথে যোগ দেবেন সাকিব। জাতীয় দলের টেস্ট এবং টি-20 অধিনায়ক এবং ওয়ানডে সহ অধিনায়ক চলমান indian premier league IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের খেলোয়াড় হিসেবে অংশ নিচ্ছেন। যদিও প্রথম ম্যাচের পর থেকে তিনি রয়েছেন একাদশের বাইরে। 22 এপ্রিল হতে শুরু হতে যাওয়া প্রস্তুতি ক্যাম্পকে সামনে রেখে সাকিবকে দেশে ফেরার জন্য চিঠি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। উদ্দেশ্য ছিল বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার দেশে ফিরে বিশ্বকাপ এবং ত্রিদেশীয় সিরিজের প্রস্তুতি ক্যাম্পে যোগ দেবেন। বিসিবি 22 অথবা 23 এপ্রিল shakib al hasan এর ফেরার সম্ভাবনার কথাও জানিয়েছিল। তবে এবার জানা গেল সাকিব এখন দেশে না ফিরে ব্যস্ত থাকবেন ipl নিয়ে। আর বাংলা ক্রিকেট দল ত্রিদেশীয় সিরিজের জন্য আয়ারল্যান্ডে উড়াল দেওয়ার পর shakib al hasanও ভারত থেকে আয়ারল্যান্ডে উড়াল দেবেন। এই বিষয়ে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান জানিয়েছেন, বিগত অনেকগুলো ম্যাচে একাদশের সুযোগ না পেলেও সামনের ম্যাচগুলোতে হায়দ্রাবাদের একাদশে সুযোগ পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে সাকিবের। এদিকে ipl এর মতো বড় আসরে খেলার অভিজ্ঞতা অর্জন করাও কম কিছু নয়। প্রস্তুতি ক্যাম্পে তার যে প্রস্তুতি হতো তার অনেকাংশেই হয়ে যেতে পারে ipl এর ম্যাচ খেলে। আর এ কারণেই এখন দেশে ফিরে আসছেন না এই তারকা ক্রিকেটার। দর্শক মণ্ডলী, সামনের ম্যাচগুলোতে হায়দ্রাবাদের একাদশে shakib al hasanকে আপনারা আবারও হায়দ্রাবাদের একাদশে দেখতে চান কিনা আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।